আমার ঠাকুমা বডি, ও মেয়ে ছেলে ও বডি পোড়াতো, ওদের সঙ্গে থেকে কাঠের চুল্লিতে রান্না হতো, সবই আমরা সব টোনা টুনি করতে করতে আমরাও শ্মশান ঘাটে মরা পোড়াতে উঠতে বসতে কাঠেতেই রান্না টান্না সব খাওয়া দাওয়া। আমাদের গ্যাসে উনুন টুনুন তো না, আগে ওই মরার কাঠ দিয়েই উনুন জ্বালাতো, উনুনে রান্না হতো, ওটাই খাওয়া দাওয়া হতো আমাদের সব। ওই
তো বন্ধুরা, আমি চলে এসেছি ফাইনালি শান্তিপুর মহাশ্মশানে। আর আজ আমার পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ একটা চিতা রয়েছে। তো এই চিতা কিন্তু কি বলবো তোমাদেরকে, এই চিতা সব কিছুরই সাক্ষী এই শ্মশানের। কারণ এই চিতা আমরা যেটা দেখতে পারি না, এই চিতা কিন্তু সেটা সেটা কিন্তু দেখেছে, কারণ এ দীর্ঘদিন ধরে কিন্তু এই স্থানেই রয়েছে এবং এই চিতায় কিন্তু প্রচুর প্রচুর শবদেহ কিন্তু এখানে দাহ হয়েছে। তো দেখতে পাচ্ছ। এবং এই চিতাবাদ দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো শান্তিপুর মহাশ্মশানের যে পরিবেশ, তো সেই পরিবেশটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ব্লগের মধ্যে দিয়ে। সো দেখতে থাকো এবং ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। এখন রাত আড়াইটে বাজে, চলে এসেছি শান্তিপুর মহাশ্মশানে এবং স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ অজয় মল্লিক। এই অজয় মল্লিক দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল রানিং সে কিন্তু শবদাহ করে আসছে এবং এই শ্মশানের সমস্ত শবদাহ কিন্তু এই অজয় মল্লিকের হাতেই কিন্তু দাহ কার্য কমপ্লিট করা হয়। এবং তোমরা এই শ্মশানে আসলে অবশ্যই এই মানুষটাকে তোমরা দেখতে পারবে। তো এই মানুষটা কিন্তু দুঃখের সহিত আমাদেরকে জানিয়েছে যে অল্প বয়সী কোনো ডেড বডি আসলে আমার ভীষণ কষ্ট হয়, হতে পারি আমি ডোম, কিন্তু আমার মনুষ্যত্ব আছে। এই ধরনের ডেড বডি দাহ করতে গেলে আমার বুক ফেটে যায়, কিন্তু পেশাতে আমি ডোম, আমাকে তো এই কাজটা করতেই হবে। তো সেই জন্য কিছু করার নেই, সেই সেই সমস্ত ডেড বডি আমাকে দাহ কমপ্লিট করতে হয়।
নমস্কার। আমরা ছোটবেলা থেকেই শ্মশান ঘাটেই জন্ম কর্ম সব কিছু শ্মশান ঘাটে। আমাদের এমনি আসল বাড়ি হলো আড়িয়াদহ শ্মশান ঘাট, ওটা হলো দক্ষিণেশ্বর কালীবাড়ির পাশে উত্তরপাড়া গ্যাপ গ্যাপ। আমাদের এই ওইখানেই ঠাকুমা দাদু সব ওইখানে। ছোট্টবেলা থেকে দাদ আমার ঠাকুমা বডি, ও মেয়ে ছেলে ও বডি পোড়াতো, ওদের সঙ্গে থেকে কাঠের চুল্লিতে রান্না হতো, সবই আমরা সব টোনা টুনি করতে করতে আমরাও শ্মশান ঘাটে মরা পোড়াতে উঠতে বসতে কাঠেতেই রান্না টান্না সব খাওয়া দাওয়া। আমাদের গ্যাসে উনুন টুনুন তো না, আগে ওই মরার কাঠ দিয়েই উনুন জ্বালাতো, উনুনে রান্না হতো, ওটাই খাওয়া দাওয়া হতো আমাদের সব। ওই নিয়েই আমাদের সব সারা জীবন চলে গেল শ্মশানে। আমাদের শ্মশান ছাড়া আর কিছুই নেই। এই জীবন আমাদের ঘর বাড়ি মন্দির সব কিছু আমাদের এইটাই।
আচ্ছা, তাহলে তুমি কত বছর বয়স থেকে এই কাজের সঙ্গে যুক্ত রয়েছো?
এই এইখানে তো কাজ করছি আমার তেরো বছর।
মানে না না মানে আমি বলতে চাইছি কত বছর বয়স থেকে এই কাজের সঙ্গে যুক্ত, মানে এই কাজ করে আসা হচ্ছে।
ওই তো আমাদের ছোটবেলা থেকে খানদান গোষ্ঠী, আমাদের পরম্পরাই এই কাজ। আমার দাদুরাও কাজ করতো, আমার কাকারাও কাজ করে, হিং মোটরে কাজ করে, ওরা মরা পড়া ওখানে বিনোদ ডোম নাম আছে, আমাদের আবার আড়িয়াদহ শ্মশান ঘাট আছে, ওইখানে সামডোম বলে নাম আছে, ওইখানে আমার কাকা ওইখানেও বডি পড়ে। আমাদের পুরো খানদানি গোষ্ঠী সব রেজিনগরে ঘাট আছে, আমাদের বেলডাঙ্গা ঘাট আছে, মানে আমাদের পুরো যত জাত গোষ্ঠী আছে সব ঘাট, মানে স্টেশন, রেল স্টেশন, যত কিছু হাসপাতাল, আমাদের সুইপার মানুষ, আমাদের সব যত আত্মীয় আছে হাসপাতালে, রেলে আর এই শ্মশানে, এইসবই জায়গায় বেশিরভাগ আমাদের আত্মীয়রা সব কাজকর্ম করে। এটাই আমাদের সব পোস্টমর্টম কাটাকুটি। আগে তো আমি পিজি হাসপাতালে চাকরি করতাম, ওইখানটা দিয়ে মালিক দেখেছে কাজ সব থেকে নম্বর ওয়ান আমি ছিলাম ওইখানে পিজি হাসপাতালে। আমাকে অজয় ডোম বলে ডাকতো না, সব মল্লিক করেই ডাকতো। ওইখানে এখন কত মল্লিক ঢুকে গেছে, কিন্তু মালিকরা ওইখানে দেখে আমার কাজকর্ম দেখে আমাকে ট্রান্সফার করে এখানে টেনে নিয়ে এসছে কি না তোকে যেতেই হবে। কেন এখানে অনেক ছেলেকে লাগিয়েছি, নিজের মতন বন্ধুর মতন কাজ শিখিয়েছি, মরা পড়াতে এসব। পুরোহিত মশাই এখানে পুরোহিতের কাজ করতে ওকে ডোম বানিয়েছি। এখানে পাড়ার ছেলে অনেক ছেলে কাজ শিখেছি, কেউ পারলো না, সব দুদিন চার দিন এক মাস দু মাস করলো চলে গেল। কিন্তু যা হোক আমাকে মা বাবারা শক্তি দিয়েছে, যেভাবে হোক আমি ঘাটটাকে নিজের মেহনতে চালিয়েছি। ভয় তো সবার আছে মনের মধ্যে। পেছন দিকে এখানে তো কাজ যখন করেছিলাম, এখানকার ছেলেদেরকে অনেক কাজে শিখিয়েছি, বাঙালি ছেলে এসছে, পণ্ডিত এসছে, অনেকজনকে আমি ডোমের কাজ শিখিয়েছি, এখানে কাজ করেছে, পারিনি। ওরা ওই ছাই ছাড়তে যায়, পেছন দিকে ভয় লাগে, একা যেতে ভয় লাগে, অন্ধকার ফন্ধকার, বাঁশের কেন কি ওখানে তো এমনি তো গাছ আছে, এমনি হাওয়া টাওয়া চলে, রাত্রিরে ওদেরকে ভয় লাগে। তা আমাদের তো সব ভয়টাই না, আমাদের মা শ্মশান মা আছে, বাবা ভোলানাথ আছে, আমাদেরকে রক্ষা করে। আমরা মা বাবা, আগে মা আছে, পেছনে বাবা আছে, আর আমরা তার পেছনে আছি। আগে মা বাবার সঙ্গে সব দেখা হবে, তারপরে আমার সঙ্গে কিছু হবে, এটাই আমার বিশ্বাস আছে। আমি তো আজ পর্যন্ত এতদিন ধরে কাজ করছি, আজ পর্যন্ত আমার এমনি কোনো জিনিস হয়নি। আমরা জানি আমাদের মা বাবা আছে, তার ভরসাতে আমরা বিশ্বাস করে কাজ করি। ওই জন্য আমার বাড়ি কলকাতা, মা আমাদের এখানকার ম্যানেজাররা আমাকে বাড়ি থেকে টেনে নিয়ে এসছে, চ তুই না গেলে ঘাটে শান্তিভাবে কাজ হবে না। ও নিয়ে এসে আমাকে এখানে স্থানীয় করেছে, ঘর বাড়ি পৌরসভা আমাকে দিয়েছে থাকার জন্যে, ওই কাঠের চুল্লির কাছে আমাকে ঘর দিয়েছে, ওইখানে থাকি আমি। আমাকে পৌরসভা ভালোবাসে, সবাই বলেছে না এই ডোম ভালো কাজকর্ম করে, পরিষ্কার চলে করে, ওই জন্য আমাকে ভালো ব্যবস্থাও করে দিয়েছে এখানে। আমি এখানেই এখন থাকি। শুধু আমাদের একটাই প্রবলেম, মাইনার জন্য একটু কষ্ট আছে, যে মাইনাটা আমাদের একটু কম আছে, এটাই মনে দুঃখ, আর কিছু না।
বাকি আর সব ঠিক আছে। আমার পুরো আমার কাজে রেখেছে, আমার সাহস আছে, হিম্মত আছে, পরিষ্কার চন্ন করি, ভালোভাবে রাখি ঘাটটা পরিষ্কারভাবে, যে কাজ না করার সেটাও করি। এই নোংরা ঝাঁট ফাট দেওয়ার লোক, বাথরুম পায়খানা যা হয় এই নিজের মন্দিরের মতন পুরো রাখি এটা, কেন এটা দুমুঠি আমাদেরকে পেটের চালা, এটা কাজকর্ম করি এইখানে, তো এটা তো নিয়ে আমাকে চলতে হবে। তো যে কাজ না করার সেটাও আমি পরিষ্কার জন্য করি, পরিষ্কারভাবে রাখি, নিজের ঘরের মতন রাখি। এটাই নিয়ে আমার সংসার, ঘর, বাড়ি, মন্দির সব এটা আমার, এই নিয়েই আমার সব কিছু আছে। এটাই ভাববো না যে এই কাজটা আমার না, এই কাজটা আমার না, আমার এইটা সব কাজই আমার। এই যে বলবে কি এই কাজটা করতে হবে, সেই কাজটা করতে হবে, আমি কারোর কথা শুনে কাজ করি না, আমি নিজের মনের মতনই কাজ করি। নোংরা ঘাঁটা থেকে পরিষ্কার থেকে কোনো এমনি কাজ নেই যে আমাদের মালিক থেকে নিয়ে চায় পৌরসভা থেকে কোনো অবজেকশন দিতে পারে যে এই কাজটা হয় না।
শ্মশান থেকে বেরিয়ে সোজা আমি চলে এলাম আমাদের শান্তিপুরের অস্থিঘাটের উদ্দেশ্যে, এবং দেখতে পাচ্ছ কত ঘুটঘুটে কালো অন্ধকার। তো চলো আমি আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে দেখাচ্ছি। শান্তিপুর শ্মশানকে মহাশ্মশান বলার কারণ, শান্তিপুর শ্মশানের দক্ষিণ দিকে গঙ্গা প্রবাহিত হয়েছে, আর এটাই সেই গঙ্গা নদী। তো দেখতে পাচ্ছ গঙ্গা নদীতে কিন্তু একটা নৌকাও কিন্তু এখানে বাঁধা রয়েছে, আর এটাই হচ্ছে সেই অস্থিঘাট। তো আমি তোমাদেরকে ক্যামেরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এখানে প্রচুর পরিমাণে কিন্তু সাদা সাদা দেহা অংশ বসে তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলো সমস্ত ব্যাপারটাই হচ্ছে এখানে অস্থিতে কিন্তু পরিপূর্ণ, বা এগুলো সবই কিন্তু অস্থি এখানে পড়ে রয়েছে। তো এখানে কিন্তু তোমরা পার্টিকুলার আলাদাভাবে কিন্তু বলতে পারবে না যে কোনটা ধনী ব্যক্তির অস্থি আর কোনটা সাধারণ মানুষ বা গরিব মানুষের অস্থি। এখানে কিন্তু সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে হাড়ের টুকরো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ সমস্ত হাড়ের টুকরো কিন্তু এখানে কিন্তু আহ গড়াগড়ি খাচ্ছে। আর এই যে কলসি, এই কলসি কিন্তু ভেঙে তারা এখান থেকে বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু হাজার হাজার মানুষের অস্থি কিন্তু এই ঘাটেই বিসর্জন করা হয় এবং এই মা গঙ্গার বক্ষে কিন্তু তলিয়ে যায়, এবং এটাও কিন্তু কথিত আছে যে মা গঙ্গা তাদেরকে উদ্ধার করে দেয়। আর এটাই হচ্ছে সেই গঙ্গা নদী এবং অস্থিঘাট। আর আজকের ভিডিওটাকে আমি এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।